আদিবাসী সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ধামসা মাদল। এরই ছন্দে মেতে ওঠেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ঝুমুর টুসু গানের সঙ্গে ধামসা মাদলের ছন্দে দোলা লাগায় বহু শহুরে মানুষের মনেও। যুগ যুগ ধরে মূলত এই দুই বাদ্যযন্ত্রের তালের ওপর ভর করেই এগিয়ে চলেছে রাঢ়বঙ্গের লোক সংস্কৃতির জগৎ। আর শুধু রাঢ়বঙ্গই বা বলবো কেন, দিনে দিনে এই দুই বাদ্যযন্ত্র জনপ্রিয় হয়ে উঠছে অন্যান্য বিস্তীর্ণ এলাকাতে। ধামসা এবং মাদলকে হাতে তুলে নিয়েছেন আরও অনেক তালবাদ্য শিল্পী। আদিবাসীদের মধ্যে ধামসা মাদলের এখনও চাহিদা রয়েছে ভালোই। বিশেষত আদিবাসী পরব উপলক্ষে চাহিদা কিছুটা বাড়ে। মাদল বিক্রি হয় মূলত জোড়ায় জোড়ায়। কিন্তু কোথায় হয় এই বাদ্যযন্ত্র তৈরি? যে ধামসা মাদলের বোল মত্ত করে মন, কেমন আছেন সেই সমস্ত বাদ্যযন্ত্র নির্মাণ শিল্পীরা? সরকারি কোনো সাহায্য ছাড়াই বাপ ঠাকুরদার আমলের পেশাকে আঁকড়ে ধরেই জীবিকা নির্বাহ করছেন বাঁকুড়ার রায়পুরের দুধিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরপালি গ্রামের কর্মকার সম্প্রদায়ের মানুষ। বিগত কয়েক পুরুষ ধরে তাদের তৈরি ধামসা, মাদল, রাগড়া, ঢোল সহ আদিবাসী সমাজের বহু বাদ্যযন্ত্র রীতিমতো জনপ্রিয় হয়েছে গোটা রাজ্য তথা দেশে। কিন্তু বর্তমান সময়ে কোনো রকম সরকারি সাহায্য না পেয়ে এক কথায় ধুঁকছে এই শিল্প, এমনটাই জানিয়েছেন কারিগররা।
এখানে সেই বাদ্যযন্ত্র সব কিছু তৈরি হচ্ছে, ধমসা, রেগড়া, মাদল, বড় বড় এই যে দেখতে পাচ্ছেন ঢাক, এইসবই তৈরি হচ্ছে। এগুলো ড্রাম দিয়ে তৈরি হয়, চাকুলিয়ার থেকে আনতে হয় গাড়ি করে দু দশটা। আমরা গরিব মানুষ তো, তাহলে এগুলো তৈরি করতে অনেক কষ্টও হয়। কিন্তু এখন আগে হয়তো নিজেরা বিক্রি করতো, এখন নিজেরা বিক্রি করতে আর পারিনি, মানে খুচরা খরিদ্দার পাইনি, পাইকারিরা সব নিয়ে নিচ্ছে এখান থেকে। নিয়ে নেওয়ার পরে আমাদের কোনো ইনকাম আসছে না তাতে। তাই আমরা অনুরোধ করছি যে সরকার থেকে যেন কিছু আমরা সাহায্য পাই, এই কাজটা আবার যেন আরও ভালোভাবে করতে পারি, এটাই আমাদের অনুরোধ।
জানা যায়, মূলত সুদূর চাকুলিয়া থেকে তেলের ড্রাম নিয়ে এসে এই বাদ্যযন্ত্র তৈরি হয়। আর এই যন্ত্র তৈরির সময় থাকে পদে পদে বিপদ। একটু অসাবধান হলেই শরীরে আঘাত লাগতে পারে। তার বাইরে কাটা ছেঁড়ার ঘটনা তো লেগেই আছে। বাড়ির পুরুষ মহিলা সকলেই হাতে হাত লাগিয়ে কাজ করেন। একজোড়া বাদ্যযন্ত্র তৈরি করতে অন্তত সময় লাগে দুদিন। লাগাতার দুদিনের পরিশ্রমেও সেইভাবে লাভ না হলেও দৈনন্দিন সংসার খরচটা উঠে আসে কোনো রকমে।
তবে শিল্পীদের আক্ষেপ, রাজ্য সরকারের তরফ থেকে শিল্পীদের জন্য নানা রকম ভাতার ব্যবস্থা করা হয়েছে ঠিকই, কিন্তু আদিবাসী যন্ত্রশিল্পের সঙ্গে দীর্ঘদিন তারা যুক্ত থাকলেও ভাতা তো দূরস্থ, কোনো সাহায্যই পাওয়া যায় না ঠিক মতো। বর্তমানে যা পরিস্থিতি, সরকারি সাহায্য ছাড়া তাদের টিকে থাকাই সম্ভব নয় বলে আশঙ্কা শিল্পীদের। Bureau report, Oneindia Bangla.